যোগ্যতা আসলে যারা ভালো তারাই আসবে, that is the যোগ্যতা। যারা খারাপ, মন্দের ভালো আসলে আমরা খুঁজছি না।
চীনের দুঃখ হোয়াংহো আর বাংলাদেশ ক্রিকেটের দুঃখ বিপিএল। দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটি এতদিনেও পায়নি পেশাদার কোনো রূপ, যে কারণে প্রতিবার একরাশ আশা দেখিয়ে শুরু হলেও কোন আসরের চেয়ে কোন আসর বেশি খারাপ থেকে যায় সেই প্রতিযোগিতা। তবে এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন, যার প্রমাণ বিসিবির আইনজীবীর এই বক্তব্য। প্রমাণটা আরও শক্তপোক্ত করল বোর্ডের কার্যক্রম। এবারের আসরে ফ্র্যাঞ্চাইজি চাওয়া ১১ প্রতিষ্ঠানের মধ্যে ৩টিকেই বাদ দিয়েছে গভর্নিং কাউন্সিল। মূলত প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ফ্র্যাঞ্চাইজি ফির পে অর্ডার জমা না দেয়াতেই এ সিদ্ধান্ত নিয়েছেন তারা। এতদিন কাগজে কলমে থাকলেও এবার শুরু থেকেই হার্ডলাইনে BCB।
Bangladesh Premier League BPL Governing Council তিনটি প্রতিষ্ঠানকে ইওআই প্রক্রিয়ার অননুমোদিত নন কমপ্লায়েন্ট হিসেবে চিহ্নিত করেছে। প্রতিষ্ঠানগুলি হলো SQ Sports Enterprise, Banglamark Limited, Mind Tree ও রূপসী কংক্রিট লিমিটেড কনসোর্টিয়াম। ইওআইতে যে ডকুমেন্ট দেওয়ার কথা ছিল সেই ডকুমেন্টগুলি ওনারা, হ্যাঁ, ইনক্লুডিং পে অর্ডার, এগুলি সহকারে এটা এর জন্যে ওনারা কোয়ালিফাই করেনি।
ইনক্লুডিং পে অর্ডার, 2 কোটি টাকার পে অর্ডার,
সময় নেই খুব একটা, দ্রুতই ঘোষণা করতে হবে ফ্র্যাঞ্চাইজিদের নাম। এত তাড়াহুড়াতেও কোনো ভুল করতে চায় না গভর্নিং কাউন্সিল।
হয়েছে?
তাই তাদের স্পষ্ট বার্তা, টিকে থাকা ৮ প্রতিষ্ঠান থেকেই দেয়া হবে এবারের ফ্র্যাঞ্চাইজি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তার আগে আজকে আমাদের একটা Bangladesh Premier League BPL governing council, আমরা তো বলছি যে 4টা,
তবে শর্ত পূরণ করতে না পারলে রাখা হবে না কাউকেই।
সেটা আসলে পরে বলতে পারবো আমরা, ওটা আমরা
হ্যাঁ ওটা পরে বলতে পারবো, 4টা 5টা 6টা যেটাই হয়, আমরা জোর করে টিম নিব না।
গত বিপিএলের চিটাগং কিংস ফ্র্যাঞ্চাইজি মালিক প্রতিষ্ঠানের সঙ্গে বিসিবির টানাপোড়েন বেশ পুরানো, কিন্তু এবার আর কোনো সুযোগ দিতে রাজি নয় বোর্ড। তাই তো অভিযোগের পাহাড় কমানোর জন্য আইনি পথেই এগোচ্ছে বিসিবি।
শন টেট তাদের কাছে প্রায় $37,000 পায়। রোজ ভিউ হোটেল সিলেট, তারা প্রায় 17 লক্ষ টাকার একটা ক্লেম দিয়েছে। তারপরে আপনার আমাদের শেরেটন হোটেল একটা 29 লক্ষ টাকার ক্লেম দিয়েছে।
তার কাছ থেকে টাকা রিকভার করার জন্য যত আইনি প্রক্রিয়া, কোনোটাই আমরা কোনো কার্পণ্য রাখছি না, and we are taking very strong legal action.
এবারের বিপিএলে ফ্র্যাঞ্চাইজি দেওয়ার ক্ষেত্রে বিসিবির প্রায়োরিটি দুটো। আর্থিক লেনদেনের সঙ্গে ফ্র্যাঞ্চাইজিদের মেনে চলতে হবে অ্যান্টি ফিক্সিং আইন। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ, ঢাকা।